যাতে তারা নিশ্চিন্তে গাড়ি চালাতে পারে। এর ফলে আমি মনে করি বাস থেকে শুরু করে লরি থেকে শুরু করে অটো থেকে শুরু করে ট্যাক্সি থেকে শুরু করে প্রত্যেকের জীবনে একটা স্থায়িত্ব এবং এক্ষুনি ক্যান্সেল হয়ে যাবে না আমার লাইসেন্স যদি আমি এক্ষুনি না করি ফিটনেসের জন্য, সেটা অন্তত থাকবে না। তবে যদি কারো কন্ডিশন খুব খারাপ থাকে তারা নিজেরাই দেখে নেবেন, এটা মাথায় রাখবেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এটা একটা সিদ্ধান্ত হয়েছে। দুই হচ্ছে আর একটা সিদ্ধান্ত হয়েছে যে প্রাথমিক এই যে আমাদের টেট পরীক্ষা হয়েছে, টেট পরীক্ষা প্রায় 20,000 ছাত্রছাত্রীরা টেট পরীক্ষা পাশ করেছে। এখন যেহেতু এই সিচুয়েশন আছে, টেট পরীক্ষা হয়ে যাওয়ার পরে ওদের একটা ইন্টারভিউ করে রিক্রুটমেন্ট ড্রাইভ দিতে হলে, ওরা শূন্য পদগুলো ফিল আপ করে, সেই জন্য আমাদের 16,500 সফল প্রার্থী মানে পোস্ট এখন শূন্য পদ আছে 16,500, কিন্তু পাশ করেছে প্রায় 20,000। তাই তো আলাপন পাশ করেছে টেট পরীক্ষা 20,000, কিন্তু এদের আবার একটা ইন্টারভিউ করা হয় রিক্রুটমেন্ট ড্রাইভ করে, যে সবকিছু কাগজপত্র ঠিক আছে কিনা এসব দেখবার জন্য। তো এটা আমরা ডিসিশন নিয়েছি, কোভিডটা একটু কমে গেলেই জানুয়ারির মধ্যেই, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তাড়াতাড়ি করে এই ডিসেম্বর থেকেই শুরু করুক, ডিসেম্বর জানুয়ারির মধ্যেই যে 16,500 পোস্ট 20,000 যারা পাশ করেছে তাদের মধ্যে পড়ে আছে, সেটা ইমিডিয়েট রিক্রুটমেন্ট করে দেবে ইন্টারভিউ করার যেটা, তাহলে 16,500 টিচার হয়ে যাবে। আর বাদ বাকি যেটুকু থাকবে 20,000-এর মধ্যে যারা সফল হয়েছিলেন তাদের আবার ফেজ বাই ফেজ করে দেবে। তাছাড়াও এই অতিমারি পরিস্থিতিতে তো এক্সামিনেশন নেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও অনেক প্রার্থী টেট পরীক্ষার জন্য আবেদন করছে। যেসব প্রার্থীরা তৃতীয় টেট পরীক্ষার জন্য আবেদন করেছেন তাদের সংখ্যাটা হচ্ছে 2,50,000। তাদের জন্য বিদ্যালয় শিক্ষা বিভাগের প্রাথমিক শিক্ষা পর্ষদ যত শীঘ্র সম্ভব অফলাইন পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে। দুটো ক্লিয়ার হয়েছে। একটা হচ্ছে যারা টেট পাস করেছে তাদের নিয়ে নেওয়া হবে, দুই হচ্ছে যেটা 2,50,000 আরো পড়ে আছে, 20,000 পাস করেছে, তার মধ্যে 16,500 শূন্য পদ আছে, এগুলো ইন্টারভিউ করে নিয়ে নেবে দু এক মাসের দু মাসের মধ্যেই। আর বাদ বাকি যেটুকু থাকবে সেটা phase by phase next ফেজে চলে যাবে। এবং তার মধ্যে 2,50,000 আরও আছে যারা তৃতীয় টেট পরীক্ষার জন্য আবেদন করেছে, এবং তাদের পরীক্ষাটাও প্রাথমিক শিক্ষা পর্ষদ যত তাড়াতাড়ি সম্ভব অফলাইন পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ করবে। তাহলে আমাদের অনেক ছেলে মেয়েদের চাকরির একটা ব্যবস্থা হয়ে যাবে। এগুলো সব গভর্নমেন্ট সার্ভিস, আপনারা জানেন এর একটা গুরুত্ব তো আছেই, টিচার তো সবাই হতে চায়। আর একটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2021, এবার যেহেতু অতিমারি চলছে, তারা স্কুলে যেতে পারছে না, সুতরাং আমাদের উচ্চশিক্ষা দপ্তর এবং মাধ্যমিক দপ্তর, মধ্যশিক্ষা পর্ষদ, মধ্যশিক্ষা উচ্চ মধ্যশিক্ষা পর্ষদ, এডুকেশন ডিপার্টমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে যে দশম এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পাঠরত যারাই পরীক্ষায় বসতে ইচ্ছুক তাদের কারো পরীক্ষা নেওয়া হবে না, তারা এমনিতেই অ্যালাউ হয়ে যাবে। বুঝলেন কিছু? মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2021-এর জন্য এবার টেস্ট পরীক্ষা হবে না। দশম এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পাঠরত সমস্ত ছাত্রছাত্রীদেরই 2021-21 সালে সংশ্লিষ্ট মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা বসার অনুমতি দেওয়া হবে। ক্লিয়ার হয়েছে? এত ভালো ক্লিয়ার কেউ করতে পারবে না। আর একটা সিদ্ধান্ত হয়েছে যেটা, সেটা এটা দীর্ঘদিন মানুষের, জানেন স্থানীয় লেভেলে অনেক মানুষের অনেক সেন্টিমেন্ট থাকে। যেমন আজকে বাগদি ওয়েলফেয়ার বোর্ড আমরা করে দিলাম, নামগুলো পরে দিচ্ছি, কমিটির নোটিফিকেশনটা হয়ে যাবে। বাউরিটাও আমরা করে দিয়েছি, মথুরাটাও আমরা করে দিয়েছি, নামগুলো ঢুকিয়ে এখনই তারা চালাবে, সেটা ব্যবস্থা করতে হবে, সেটা চিফ সেক্রেটারি হাতে দায়িত্ব আছে। এছাড়াও আজকে দীর্ঘদিনের মানুষের, স্থানীয় মানুষের দাবি মেনে পশ্চিমবঙ্গ পুলিশ একটা বড় কাজ করেছে, সেটা হচ্ছে মন্ত্রী পরিষদ আজকের এই সভায় কোচবিহার, নকশালবাড়ি ও ঝাড়গ্রামে এবং পাহাড়ে তিনটি পুলিশ ব্যাটালিয়ন গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন নতুন করে। বাংলায় যা আছে আছে, বাংলা মাথার উপরে থাকবে, পশ্চিম বাংলা, তার মধ্যে তিনটে পুলিশ নতুন ব্যাটালিয়ন হচ্ছে। এই ব্যাটালিয়নগুলো 31শে জানুয়ারি 2021-এর মধ্যে গঠন করা হবে। ব্যাটালিয়নগুলোর নাম, কুচবিহারের ওদিকটা হবে নারায়ণী ব্যাটালিয়ন। দীর্ঘদিন নারায়ণী সেনার নামে কুচবিহারে একটা সেন্টিমেন্ট আছে এবং আমরা পুলিশকে ব্যাটালিয়ন বলি, তাই আমরা এটা ব্যাটালিয়ন বলছি, নারায়ণী ব্যাটালিয়ন হবে। ওই নারায়ণী সেনা যেমন, নারায়ণী ব্যাটালিয়নও কেউ শিবসেনা পার্টিও আছে, আপনারা জানেন। সুতরাং ব্যাটালিয়ন আর সেনার মধ্যে সেভাবে কোনো পার্থক্য নেই, একই, আমরা নামটা এভাবে দিয়েছি। পাহাড়ের লোকেদেরও, এবং পাহাড় তাছাড়া পাহাড়ের আশেপাশে গোর্খা রেজিমেন্ট আমাদের আছে, তারা অনেক সময় খুব ভালো কাজ করে, তো তাদেরও একটা ডিমান্ড ছিল দীর্ঘদিনের। আমরা একটা গোর্খা রেজিমেন্ট, গোর্খা ব্যাটালিয়নও করছি। আমাদের ইউএফআর ছিল অলরেডি মেদিনীপুরে, আপনারা জানেন।
আর জঙ্গলমহল যেহেতু এলডব্লিউ এরিয়া, জঙ্গলমহলে আগেও আমরা অনেক স্পেশাল হোমগার্ড রিক্রুট করেছি, অনেক কিছু করেছি। জঙ্গলমহল ব্যাটালিয়নও আমরা একটা করছি। সুতরাং ওই তিনটে নতুন পুলিশ ব্যাটালিয়ন অ্যাড হলো পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের সাথে। Is it clear? কি বিনয়, তোমার কুচবিহারের লোক তো খুব খুশি হবে, আমার মিঠাই খাওয়াই দিতে করো। গোর্খালা ভাই বোনেরা আমার পাহাড় খুব খুশি হবে, পাহাড় এবং নিচুতলায় যারা আছে ওদের। জঙ্গলমহলও আমার পুরো বাঁকুড়া, বীরভূম, ওদিকে বর্ধমানের কিছুটা, ওদিকে মেদিনীপুর, ওদিকে পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম, ওদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ওরা খুব খুশি হবে। সুতরাং সবাইকে নিয়ে চলাই এটা আমাদের কাজ। সুতরাং এই কাজগুলো হয়ে গেছে। আর একটা হচ্ছে বাগডোগরা এয়ারপোর্টে 900 প্রায় 99 একর জমি আজকে ক্লিয়ার করে দিলাম। সুতরাং বাগডোগরা এখন ফুল ফ্লেজেড এয়ারপোর্ট হিসেবে কাজে ইমিডিয়েট লাগতে পারে। নাইট ল্যান্ডিং আগেই করে দেওয়া হয়েছে। আগে আমাদের কিছুটা জমি আমরা আগেই দিয়ে দিয়েছিলাম ওদের, আজকে বাদ বাকি জমিটা দিয়ে দিলাম ক্লিয়ার করে। সুতরাং ওরা এখন বাগডোগরাটাও অ্যাজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও হতে পারে। অন্ডাল তো আমাদের ভালোভাবেই চলছে, অন্ডালটাও যেমন আমরা দায়িত্ব নিয়ে দেখছি, এটাও হচ্ছে। এছাড়াও তো কুচবিহার রিজিওনাল এয়ারপোর্ট, মালদা, বালুরঘাট, পুরুলিয়া একটা স্টেজ পাওয়া গেছে, রামপুরহাটে একটা আছে, এগুলো আমরা আস্তে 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 দেখে নিচ্ছি। সুতরাং এই কাজগুলো সব কিন্তু আজকে হয়েছে। বোঝাতে পেরেছি প্রেসকে? ঠিক আছে, তাহলে thank you. এবার মা কালী পুজোয় যাই, একটু প্রদীপ জ্বালিয়ে
দিদি, ব্যাটালিয়ন যে তিনটে বললেন, একটু বিস্তারিত বলুন না, মানে এদের কি ফাংশন হবে?
বিস্তারিত বলো। কি ফাংশন? পুলিশ যেমন কাজ করে তেমনি পুলিশ ফাংশন করবে। পুলিশের অনেক ব্যাটালিয়ন আছে, তার মধ্যে এগুলো যুক্ত হবে নতুন করে পালকে। অনেক ব্যাটালিয়ন আছে পুলিশের,
এরা কি ওই এরিয়াতেই কাজ করবে? মানে গোর্খারা?
সেটা রাজ্য পুলিশ ঠিক করবে। সেটা রাজ্য পুলিশ ওইসব এলাকা নিয়ে, একটা এলাকার মধ্যে সীমাবদ্ধ তো নয়, পুলিশ সারা বাংলায় সীমাবদ্ধ। বা যে এলাকায় যার সেন্টিমেন্ট থাকবে, যেমন ইয়েফার ওদের হেড, ওরা হচ্ছে ঝাড়গ্রামের ওখানে থাকে ওরা। সুতরাং এগুলো ঠিক করে দেবে পুলিশ। পাহাড়ের গোর্খা ওরা এদিকেও কাজ করবে। গোর্খা তো শুধু পাহাড়ে নেই, পাহাড়ের আশেপাশেও আছে, বিভিন্ন জায়গায় আছে। ইয়েফার তো মেদিনীপুরে আছে ওদের ব্যাটালিয়ন, ওখানেও কাজ করে। নারায়ণী সেনা যেটা, এটা স্পেশালি কুচবিহারের রাজবংশ থেকে শুরু করে, কুচবিহারের রাজবাড়ি থেকে শুরু করে এবং রাজবংশী সম্প্রদায় থেকে শুরু করে এদের দীর্ঘদিনের এটা একটা লড়াই ছিল। এবং কুচবিহারের রাজা সম্ভবত নারায়ণী সেনার একটা ব্যাপার কোনো একটা ছিল ঐতিহাসিকভাবে। সেই জন্য আমরা কুচবিহারের মাটিকে সম্মান জানিয়ে, পাহাড়ের মাটিকে সম্মান জানিয়ে, জঙ্গলমহলের মাটিকে সম্মান জানিয়ে এটা আমরা করে দিলাম।
দিদি, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক কি নির্দিষ্ট সময়ই হবে? সাধারণত যে সময়।
সেটা যখন হবে আপনাদের জানিয়ে দেবেন। কি করে নির্দিষ্ট সময় হবে এখনো তো কিছুই হয়নি, এখনো তো স্কুলই খোলেনি। সেটা যখন হবে স্কুল ডিপার্টমেন্ট জানিয়ে দেবে, এটা তো আমি জানাবো না।
দিদি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে বললেন 11-12-এ যারা আছে তাদের টেস্ট পরীক্ষা দিতে হবে না, মাধ্যমিকেও তাই।
আমি কেন বলেছি? আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো বলেছি।
আচ্ছা, আর এই যে ব্যাটালিয়ন গুলো করছেন, এই ব্যাটালিয়ন গুলোতে কিরকম রিক্রুটমেন্ট হবে?
এগুলো ডিটেলসটা রাজ্য পুলিশ ঠিক করে জানাবে। কয়েক হাজার হবে,
পার ব্যাটালিয়ন 1000 মানে 3000 মতো।
3000, এই তিনটে ব্যাটালিয়নে 3000 হবে।
আচ্ছা, ঠিক আছে।
তো এবার আমি যাই তাহলে কালী পুজোয়।
আর এয়ারপোর্টে জমির পরিমাণ 99 একর, এয়ারপোর্টে জমির পরিমাণ আজকে যেটা ছেড়েছেন।
99 একর, আগে তো 115 একর না 85 একর যেন আমরা দিয়ে দিয়েছিলাম রাজ্য সরকারের জমি, এটা আর একটা এক্সট্রা, ঠিক আছে?
Sir, Didi, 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 one question on Bihar.
This is a cabinet meeting is going, this is a cabinet meeting, all the officers are there, so I cannot reply any political question here.
Okay, ma'am, but ma'am, does it disappoint you when somebody questions?
Bagdi বলে দিয়েছি।
Ma'am, when your government or the administration is being questioned and in a way compared with Jungle Raj, does it disappoint you, upset you? Because you're talking of development, but then a section of the opposition party is saying that Bengal has now converted into a jungle Raj.
That is related to Bihar, not Bengal. Thank you.
Okay.